প্রতিশোধ নিলে ইসরায়েলের সব স্থাপনায় হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইরান। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় কোনো প্রতিশোধ নেওয়া হলে ইসরায়েলের সব স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বুধবার মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে ইসরায়েলকে এ সতর্কবার্তা দেন। মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেন, আরও তীব্রতার সঙ্গে এটার পুনরাবৃত্তি ঘটানো হবে এবং সব স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হবে। মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেন, আরও তীব্রতার সঙ্গে এটার পুনরাবৃত্তি ঘটানো হবে এবং ইসরায়েলের সব স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হবে। এএফপির খবরে বলা হয়েছে, মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনীর এলিট শাখা ইরান রেভলিউশনারি গার্ড কর্পস। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা যায়নি। এ হামলায় হতাহতের তথ্য জানায়নি ইসরায়েল। তবে দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। এদিকে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় বুধবার রাতে মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েল। মঙ্গলবার রাতে দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি এ ঘোষণা দেন। ড্যানিয়েল হ্যাগেরি বলেছেন, মধ্যপ্রাচ্যকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে তেহরান, হামলার প্রতিশোধ নেওয়া হবে। ড্যানিয়েল হ্যাগেরির এমন কড়া হুঁশিয়ারির পর ইরানের পক্ষ থেকে পাল্টা হুমকি দিলেন দেশটির chief of staff major general Mohammad Bagheri.